নমস্কার, Bangalir Ghorknnaয় সবাইকে স্বাগত। আজকে আমি সামান্য খরচে খুব সহজেই চটপট বানিয়ে নেওয়া যায় এরকম একটা মিষ্টি, পুরভরা পাউরুটির মিষ্টি বানাবো। সামনেই দুর্গাপুজো, তারপরেই আসছে ভাইফোঁটা, অতএব বিজয়া দশমী বা ভাই ভাইয়ের পাতে এই মিষ্টি তুলে দিলে ভীষণ খুশি হবে সবাই। আমি এর ওপরে একটুখানি কুচনো কাজুকে গার্নিশ করে দিচ্ছি। আর একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি, দেখুন একদম রসে টইটুম্বুর হয়ে আছে, আর চাপ দিলেও কিন্তু একদম নরম, ভেতরে খুব সুন্দর রস ঢুকেছে। এর জন্য আমি প্রথমে পুরটা তৈরি করে নেব। আমি এখানে এক ছোট গ্লাসের এক গ্লাস গরুর দুধ নিয়েছি, আর তাতে প্রথমে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আপনারা যে কোনো কোম্পানির গুঁড়ো দুধ দিতে পারেন। ওটাকে ভালো করে একটু গুলে নেব। তারপরে আমি আরও এক প্যাকেট দুধ দিয়ে দিলাম। এবার সেটাকেও খুব সুন্দর করে মিশিয়ে নেব। এদিকে ইন্ডাকশানে একটা ফ্রাইং প্যান বসিয়ে আমি ওই দুধটা ঢেলে দিলাম। এটা কিন্তু ছানা বা কিছু করার কোনো দরকার নেই, শুধু এই গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো একটা পুর তৈরি হয়ে যাবে। আমি এটা ইন্ডাকশানে করছি, আপনারা এটা কড়াইতেও করতে পারেন। এটা ভালো করে নাড়াচাড়া করতে হবে, আর এই সাইডগুলোকেও কিন্তু একটু কাচিয়ে দিয়ে দিতে হবে। এর মধ্যে আমি অল্প কিছু কাজু বাদামকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এইভাবে একটু নাড়াচাড়া করতে হবে, কেননা না হলে তলাটা লেগে যেতে পারে। দেখুন নাড়তে নাড়তে এটা পরিমাণে অনেক কমে এসছে আর খুব সুন্দর ঘন একটা পুর তৈরি হয়ে গেছে। এটা আমি আর কিছু বেশি করব না, কারণ এটা থাকলে আর একটু ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। এবার আমি ইন্ডাকশানটা বন্ধ করে দিলাম। এবার ওই ইন্ডাকশানেই একটা বাটির মধ্যে আমি এক কাপ পরিমাণ চিনি দিলাম আর তিন কাপ পরিমাণ জল দিচ্ছি। আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। এবার চিনিটা ভালো গুলে যাওয়া পর্যন্ত আর ভালো করে যখন চিনির শিরাটা ফুটে উঠবে সেই সময় একটু দেখে নিতে হবে। এটা কিন্তু এক তার দুতার করার কোনো দরকার নেই, এটা শুধু একটা চিটচিটে ভাব হলেই হবে। এদিকে আমি আট পিস পাউরুটি নিয়েছি, তার ধারগুলো আমি কেটে নিচ্ছি।
এইভাবে আমি সব পাউরুটির স্লাইসের ধারগুলোকে কেটে নেব। এই ধারগুলো কিন্তু আমি ফেলে দেব না, এগুলোকে আমি ব্রেড ক্রাম বানিয়ে নেব। এবার এক পিস নিয়ে একটু হালকা হাতে বেলুন দিয়ে আমি খুব হালকা হাতে এটাকে একটু বেলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একটু পুর দিয়ে দেব লম্বা করে, আর তিনটে সাইডেই একটু জল দিয়ে ভিজিয়ে নেব, যাতে এটা খুব সুন্দর করে ফোল্ড করলে সেট হয়ে যায়। এবার এর যে দু পাশের মুখের দিকটা রয়েছে এটাকেও আমি জল দিয়ে খুব ভালো করে সিল করে নেব, নইলে ভাজতে গেলে খুলে যাবে। এইভাবেই দেখুন আমার একটা বানানো হয়ে গেল। আরও একটা এই একইভাবে আমি বানিয়ে নিচ্ছি। আপনাদের দুর্গাপুজো সবার খুব ভালো কাটুক এই কামনাই করি। তার সাথে খুব আনন্দ করুন আর আমার ভিডিও দেখুন। দেখুন ওই একই পদ্ধতিতে আমি এটাকেও করে নিচ্ছি। এইভাবেই আমি সবগুলোকে তৈরি করে নেব। সবগুলোই আমি গড়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে একটু সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, এটা ভালো গরম করে নিয়েছি। এবার পাউরুটিরগুলো ছেড়ে দিয়ে এবার কিন্তু আঁচটা কমিয়ে দিতে হবে একদম, না হলে পুড়ে উঠবে, কেন পাউরুটি এমনিতেই খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এভাবেই আমি দু পিঠ বেশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, তারপরে এগুলোকে তুলে নিচ্ছি। এভাবেই আমি সবগুলোকেই ভেজে নেব। এদিকে যে চিনি শিরাটা ছিল সেটা এখন হালকা গরম রয়েছে, তার মধ্যে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এটাকে আমি আধ ঘন্টা মতো ঢেকে রেখে প্লেটে তুলে নেব, তাহলেই রেডি।